চড়িলাম পেট্রোল পাম্পের সামনে ভয়াবহ যান দুর্ঘটনা। চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন মা কসবেশ্বরী পেট্রোল পাম্পের সামনে ভয়ানক যান দুর্ঘটনা। অল্পতে রক্ষা পেল পথচারী সহ গাড়িতে থাকা চালক এবং যাত্রীরা। ঘটনা সোমবার বিকেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক সহ যাত্রীরা। সিপাহীজলা জেলা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে দুর্ঘটনায় সেরা। পুলিশ প্রশাসন ট্রাফিক যতই ব্যবস্থা গ্রহণ করুক না কেন দুর্ঘটনা যেন কোনো মতেই বন্ধ হচ্ছে না। সোমবার বিকেলে T R zero seven E zero five three seven নাম্বারের ওয়াগনার গাড়ি আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বিদ্যুতের খুঁটির সাথে সংঘর্ষ ঘটে। অল্পতে রক্ষা পায় পথচারী সহ গাড়িতে থাকা যাত্রীরা।
থেকে গাড়িটা আইলো, এটা মানে প্লেন কিতা প্লেনে তার স্পিড কমে কমে। এটা আমি হেন কাজ করতেছি, তারা মেয়ে লোকটি হেন বয়ে রয়েছে, আমার আরেকজন হেন কাজ করতেছি। তখন এই জায়গাটাত গেছি আমি দেখা, আমি খাইছি আমারও মেরে লাগবে এটা অক্ত এত স্পিডে আইসে, আইয়াসে ঠাস করে গ্যাংটার মধ্যে যায় পড়ছে। যদি আরেকটু এদিকে লাগতো ব্রাস্ট গ্যাংটাও প্রায় ফুল লইলে গাড়িটা তো আমরা তো মরলাম হইলে, গাড়িটাও তো মানে গাড়িটার মানুষ তো মারা গেল সব। গাড়িটার মধ্যে তারা তিনজন ছিল, ড্রাইভার আর দুইজন প্যাসেঞ্জার। এই বিশ্রামগঞ্জ দিকের থেকে এই বিউসি গাড়ি আমার মা মা কপালটা বালা, আনালে আমরা মানে সকলটি মরলাম হইলে। আমার নাম নীলকমল দাস।
ব্যুরো রিপোর্ট, দৈনিক।